আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শিয়ালবাড়ি মোড়ে সুজুকির সার্ভিস সেন্টারে, যেখানে আমার বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করাবো। বাইকের ইঞ্জিন অয়েল আমি সিনথেটিক যেটা ব্যবহার করি, দুই হাজার কিলো পার হয়ে গেলে চেঞ্জ করি, যদিও এটা পঁচিশশো কিলো চালানো যায়।
বাইকের স্বাস্থ্য কিংবা ইঞ্জিন ঠিক রাখতে হলে সঠিক সময়ে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়, আর সেজন্য আমি সবসময় প্রেফার করি সুজুকির সার্ভিস পয়েন্ট। সেখান থেকেই আমি ইঞ্জিন অয়েলটা সবসময় চেঞ্জ করি চেষ্টা করি। আমার অলরেডি ইঞ্জিনটা ইঞ্জিন অয়েল খোলা হয়ে যাচ্ছে, আমি কিছুক্ষণের ভিতরে ইঞ্জিন অয়েল লাগাতে দিব, তারা লাগাবে এবং আমি তারপরে আপনাদের বাকি বিষয়গুলো।
অলরেডি আমার মোবিল নামানো হয়েছে, এখন লাগানো হবে। আমি সচরাচর সুজুকির সার্ভিস সেন্টার থেকেই মোবিল চেঞ্জ করে থাকি, বাইরে থেকে মোবিল আমি চেঞ্জ করি না। অনেকেই গ্যারান্টি দেয়, মানে আমি অন্যান্য পার্টস, ছোটখাটো পার্টস বাইরে থেকে নিলেও মোবিলের বেলায় আমি বাইরে থেকে কিনি না। একবার কিনেছিলাম, তারপরও আমি আর কিনি না আর কি। তবে আমার রিকমেন্ডেশন থাকবে, আপনারা ইঞ্জিন অয়েলটা অবশ্যই আপনারা শোরুম থেকে চেঞ্জ করে নেবেন, কারণ তারা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসে। আর শোরুম থেকে অবশ্যই তারা জেনুইনটাই দেয়। আর যে আমি যে ইঞ্জিন অয়েলটা ইউজ করি এটা হচ্ছে মটুল হান্ড্রেড ডব্লিউ ফোরটি, এটা আমি ইউজ করি। এটা আপনার আসলে অরিজিনালটা নিতে হলে আপনাকে শোরুম থেকেই নিতে হবে। আর আমার ইঞ্জিনটা যেহেতু আটশো পঞ্চাশ এম এল নেয়, তা আমি আসলে আটশো পঞ্চাশ, এটা ওয়ান লিটারের আটশো পঞ্চাশটাই আমি প্রেফার করি। এই মটুল আসলে বাইরে থেকে আসে, আপনারা জানেন, একটা ভালো কোম্পানি আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই মোবিলের যে অংশ বিশেষ কতটুকু পর্যন্ত আপনারা মেজার করে নিতে পারেন আর কি। আটশো পঞ্চাশের এই জায়গাটা কালারটা দেখুন, এই যে আমার যেটা ড্যামেজ অয়েল আমি বের করেছি, কালারটা দেখ, ইঞ্জিনের অবস্থা এখনো মোটামুটি ভালো আছে, যার কারণে কালারটা এরকম দেখা যাচ্ছে। যখন ইঞ্জিনের অবস্থা বারোটা বেজে যাবে, এটার কালার আরো বারোটা বেজে যাবে।
এখানে দেখতেই পাচ্ছেন আমার ইঞ্জিন অয়েল খোলার পরে এখন অয়েলটা ঢালা হচ্ছে। তো সে জিজ্ঞেস করছিল পুরোটা ঢেলে দিব কিনা, আমি বলেছি পুরোটাই ঢেলে দাও, যেহেতু আমি গত এক বছর ধরে সার্ভিস করে না, কারণ আমার এক হাজার এম এল পুরোটাই লাগে, কারণ অনেক অয়েল ড্যামেজ হয়। তো ইঞ্জিন যদি আপনার সার্ভিস না করেন অনেক সময় ইঞ্জিন ড্যামেজ হয়।
ইঞ্জিন পুরান হলে আটশো পঞ্চাশ এম এল দিয়ে কাজ হয় না। যদি ইঞ্জিন আপনার একটু দুর্বল হয়ে থাকে কিংবা মোবিল লিকেজ হয় কোনো ক্রমে, তখন আপনার পুরো এক লিটারই আপনার ইঞ্জিনে দিয়ে দিতে হয়। তা আমি সেটাই করছি, এক লিটার পুরো দিয়ে দিচ্ছি।
আমার ইঞ্জিন অয়েল লাগানো শেষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একটা অয়েল চেঞ্জ ইন্ডিকেটর আছে। তো এটা এটা রিমুভ করতে হলে আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাকে মানে আপনার বাম পাশের এসইএল এই বাটনটি প্রেস করে রাখতে হবে। তারপরে আপনার চাবি দিয়ে পুরো ইঞ্জিন এই মোটরটি আপনার অফ করে দিতে হবে, মিটার অফ করে দিতে হবে। তারপরে আপনি চালু করবেন। চালু করার পরে আপনি যেটা করবেন, এই প্রেস দিয়ে ধরে রাখবেন, দেখবেন অটোমেটিক এটা রিমুভ হয়ে গিয়েছে। এ হলো গিয়ে একটা টেকনিক। আপনি পুনরায় আবার যখন আপনি এই যে দেখেন কত কিলোমিটার চলেছে আগের মোবিল পর্যন্ত, এটাকে জিরো করতে হলে আপনাকে কি কাজ করতে হবে, এটাকে আপনাকে জিরো করার জন্য আপনি প্রথমত আপনি ট্রিপ ওয়ান সিলেক্ট করবেন বাম পাশের বাটনটি দিয়ে। তারপরে আপনি দেখেন ডান পাশে অ্যাডজাস্ট বাটন আছে, এটাকে আপনি প্রেস করে ধরে রাখলে আপনি দেখবেন জিরো হয়ে গেছে। তারপরে আপনি ট্রিপ টুটা নেবেন, ট্রিপ টু চেঞ্জ করার পরে আবার অ্যাডজাস্ট বাটনে আপনি ক্লিক করে রাখবেন, দেখবেন আপনার এটা জিরো হয়ে গেছে। এই ট্রিকটা আপনি ইউজ করে আপনি সবসময় আপনার বাইকের মিটার আপনি জিরো রাখতে পারবেন, কত কিলোমিটার চালাইছেন, আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ। সো সবাইকে ধন্যবাদ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।